আমি, মা আর আমার জেঠিমা তিনজনে মিলে এখন চলে যাচ্ছি বড় ঠাকুরের মন্দিরে, কারণ আজ শ্রাবণ মাসের লাস্ট শনিবার, তাই আমরা তিনজনে এখন যাচ্ছি বড় বাবার কাছে অঞ্জলি দেওয়ার জন্য।
সিন্নি মেখে আসো, সিন্নি, আমি লাইনে আছি, যাও।
শ্রাবণ মাসের লাস্ট শনিবার কিন্তু বড় বাবার মন্দিরে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, একদম বসিয়ে পেট ভর্তি করে। তার জন্যেই এমন ছাউনি করা রয়েছে। আর এই ছাউনির নিচেই কিন্তু বসে শনিবারের হাট। এর আগে আমি তোমাদেরকে অনেক ভিডিওতেই দেখিয়েছি। এদিকে চলছে খিচুড়ি ভোগ রান্না, আর এইদিকে দেখো বড় বাবার মন্দিরটা কিন্তু একদম মেন রোডের সাইডে, তাই জন্য রোডটাকেও কিন্তু ছাউনি দিয়ে কভার করে দেয়া থাকে। শেষ পর্যন্ত মা আর জেঠিমার এই সবেমাত্র সিন্নি মাখা হলো। সেই কখন থেকে দুজনে মিলে একসাথে লাইনে দাঁড়িয়েছিল সিন্নি মাখার লাইনে, আর আমি দাঁড়িয়ে রয়েছে অঞ্জলি দেওয়ার লাইনে। আমি ওনাদের বললাম যে তোমরা যাও গিয়ে সিন্নিটা মেখে এসো, আমি তোমাদের জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো আমাদের এই দুটো সিন্নি, জেঠিমারটা জেঠিমার হাতে রয়েছে, ঠিক মনে করে প্রসাদে ঢাকা দেওয়ার জন্য বাড়ি থেকে খঞ্জি বোসটা নিয়ে এসেছে। আমাদের এখানে বলতে গেলে প্রায় বাড়িতেই রয়েছে জুঁই বাগান, তো তার কারণে মন্দিরের বাইরেটা একদম জুঁই ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে ভরিয়ে ভরিয়ে। মন্দির থেকে অনেকটাই দূরে ছিলাম, তাই তখন তোমাদের সিন্নি মাখাটা দেখাতে পারিনি। এখন একটু মন্দিরের কাছে এগিয়ে এসেছি, তাই ভাবলাম যে সিন্নি মাখাটা তোমাদের সাথে শেয়ার করি। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে ফাইনালি আমাদের টান, এর পরের ব্যাচটাই আমরা ঢুকবো। আর এতক্ষণ আমরা যে কাজটা করে এসেছি লাইনে দাঁড়ানো, এরপরে আমাদের পেছনে দেখো এত লাইন পড়েছে। এখন সবেমাত্র দুটো বাজে, তাতেই এত লাইন। আমি শুধু এটাই ভাবছি এরপরে আরো কত ভিড় হবে।
এই তো ফুল কাছে রেখে দেন। ও আচ্ছা, এই যে ছিটে দে আমাদের হয়ে যাওয়ার পর।
এইটা একটু নিবেদন করতে হতো। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এক মিনিট। নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তো হ্যাঁ, শনিবারের সাথে সাথে আজ কিন্তু জন্মাষ্টমীও। তো জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে ঠাকুরমশাই ডেকে পুজো হয় না, মানে ব্রাহ্মণ ডেকে পুজো হয় না, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে গোপাল রয়েছে, তো গোপাল থাকার জন্য আমাদের বাড়িতে আমরা নিজেরাই পুজো করি। আগের বছর আমি আর আমার মা করেছিলাম, তো তোমরা দেখেইছিলে সেই ভিডিওটা, আমি পোস্ট করেছিলাম অলরেডি। আর এবারে হচ্ছে আমার বোন পুজো করবে সায়েদ, কারণ আমি যেহেতু উপোস করে আছি তো আমার দ্বারাই পুজো করা সম্ভব নয়, আমি এমনিই টায়ার্ড হয়ে গেছি। আর কি কি জোগাড় করেছে মা সেটা তোমাদেরকে দেখাবো, কিন্তু অর্ধেক মানে রান্না হতে হতেই আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে হঠাৎ করে। গ্যাস শেষ হয়ে গেছে, আমার মা সমস্ত জিনিস নিয়ে চলে যাচ্ছে কাকিমাদের বাড়িতে।
তো শনি মন্দির থেকে অনেক আগেই বাড়ি ফিরে চলে এসেছি, কিন্তু তোমাদেরকে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটাই করতে পারছিলাম না, কারণ না খাওয়ার কারণে আমার মুখ চোখ দেখে অবস্থা বুঝতেই পারছো অলরেডি। হাত পায়ে মানে কোনো ক্ষমতাই ছিল না, একটু কোনো ছোলা আর একটা কলা খেয়েছিলাম, তো তার কারণে এখন একটু মনে হচ্ছে হ্যাঁ ফিল করছি। তো যাই হোক, আমার পার্সেলটা নিয়েও একটু টেনশানে ছিলাম, তো টেনশানে আছি এখনও পর্যন্ত যে ফার্স্ট টাইম আমি ফ্রড যদিও বা হইনি, এর আগেও অনেক মানুষ আমাকে ঠকিয়ে গেছে, আর মানুষই বলতে গেলে সবথেকে বেশি ঠকিয়ে চলে যায়। তো নিজের কাছের মানুষরা ঠকিয়ে চলে যায়, আর ইয়ে তো কোন ছা ডেলিভারি বয়, তো পার্সেলটা আমার নিল না, তো তার কারণে একটা টেন্সড আছি। আর যাই হোক, তো আজ জন্মাষ্টমীর কারণে পুজোর যে জোগাড় যন্ত্রগুলো হচ্ছে সেগুলো যে আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব, মা এতক্ষণ পর্যন্ত রান্না বান্না করছিলেন, তো সেগুলো কিছুই করা হয়নি। এইদিকে আমাদের আবার গ্যাসটা শেষ হয়ে গেছে, তো মা গেছে কাকিমাদের বাড়িতে বাকি অর্ধেক রান্নাটা করতে, আর অর্ধেক রান্না শুধুমাত্র হয়েছে। আর আমাদের যেহেতু ঠাকুরমশাইদের পুজো হবে না, তাই জন্য টেনশনটা এতটা পরিমাণে নেই যে ঠাকুরমশাই চলে আসবে, রান্নাটা কখন হবে কখন হবে, কারণ কি মাও যেহেতু উপোস করেছিল, তো মা উপোস করে থাকার কারণে উনিও তো টায়ার্ড হয়ে রয়েছেন। এবার আমরাও যে কিছু হেল্প করবো সেভাবে হেল্প করতে পারছি না। বোন রয়েছে, বোনের বাচ্চা রয়েছে, বোনকে তার বাচ্চাকে সামলাতে হয়। এতক্ষণ আমি বাচ্চার কাছে বসেছিলাম, তো ওকে একজনকে সামলাতে হয়, ওর কাছে একজনকে মজুদ থাকতে হয়, দেন কাজ করতে হয় সবাইকে। এইবার তাই জন্য আমাদের অস্থিরতাটা নেই, কিন্তু হয় না একটা হ্যাঁ পুজো হবে পুজো হবে, আর এটার নিয়মই, এই পুজোর নিয়মই যে সন্ধ্যেবেলা করে পুজোটা করতে হয়। তো চলো দেখা যাক এখন কি অবস্থা। আমার কাকিমাদের মন্দিরে পুজো হবে, জোগাড় হয়ে গেছে। ও গোপাল বের করানো হয়ে গেছে, হ্যাঁ গোপাল বেরিয়ে গেছে। আর আমার মা, দাঁড়াও সামনে দিয়ে তুলবো। এই যে
প্রসাদ ঢাকা হয়ে আছে, দাঁড়া প্রসাদটা তুলি।
গোপুসোনা সেজে গুজে বসে আছে আজকে নতুন জামা পরে, জামাটা কিন্তু ভালো লাগছে।
এখনো জামা আছে একটা, কালকে পরা।
আর আমার মা এদিকে দেখো নিজেদের গ্যাস এসে গেছে। এখানে কাকিমাদের এটা নিরামিষ, কারণ তার মা হচ্ছে নিরামিষ খায়, আমিষ খায় না, তার জন্য তার মায়ের জন্য এই গ্যাসটা করে রাখা আছে অলরেডি। ওই যে ওইখানে যেটা খায় সেটা আমিষ, এটা হচ্ছে নিরামিষ। তো পটল ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজাটা হলেই হয়ে যাবে কমপ্লিট। হুম ঠিক আছে, চলো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পরে। ঠাকুরমশাই এসে গেছেন কাকিমাদের পুজো করতে।
গন্ধপুষ্পে কুর্মায় নমঃ পৃথিবী নমঃ ইতি গন্ধপুষ্পে অঙ্গমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ এতে গন্ধপুষ্পে ওং।
তবে কহে চতুরানন, অবধান কর প্রভু তুমি নারায়ণ। শিববরী অবনীতি কংস দুর্জন, সুরাসুর নাগ নরী করিছে তাড়ন। দেবকীর গর্ভে জন্মি ভাগিনী রূপী, বধ কর দিব তুমি কংসাসুর নিপি। তবে নারায়ণ কহে শুন পশুপতি, জন্ম লব অবনীতি সহিত পার্বতী। বর্ষ মাত্র বাকি আসিবে তব পাশে, জন্ম নিবে দেবী দেব কার্যের উদ্দেশ্যে। দেবকী জঠরে জন্ম দিল নীল রমাপতি, যশোদার উদরে জন্মেন পার্বতী। দুই স্থানে দুইজন এইভাবে নারায়ণ জন্ম নিলেন শিবানী সহিত। ক্রমে ক্রমে গত দিন দশ মাস দশ দিন।
গোপুসোনা নামছে, এবার সাজুগুজু হবে গোপুসোনার। এইখানে পুজো হবে আগের বারের মতো। আমার মা কি কি করেছে, এইসব,
আর আসন দরকার নেই, ওই তো এই তো
এইগুলো আর ক্ষীর ছানা আর ফল।
না, ওই তো
কি এটা? এটা কি?
এইটা হাতে না, হাতে।
কানের? ও হাতে, তাহলে কানে আনোনি?
খাইয়ে দিয়ে।
আর সেইটা কি মাথার মুকুট? ওইটা মাথার মুকুট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এটা সুতা দিয়ে বাঁধতে হবে।
ও, আর এটা গলার মালা, আর এগুলো ছোট ছোট দুটো প্যান্ট।
হ্যাঁ।
হুম,
কৃষ্ণ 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 সদা পশ্যন্তি সদা পশ্যন্তি সূরয়।
সর্দি।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো দেখো গোপু দাদা পূজা হচ্ছে, তুমি দেখো তুমি দেখো গোপু দাদা পূজা হচ্ছে।
দাস জগ মন লোভা।
ও মা হাত গালে হাত দিয়ে কি চিন্তা, উলি বাবালে।
হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
ওই যে গোপু দাদার পূজা হচ্ছে না, তুমি দেখো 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 বাবা ঘুম থেকে উঠে গেছে, উরি বাবারি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
দেখো পুজো করে তাকে এখন ঘোরাচ্ছে। আর বাইরে ওইদিকে আমার মামা আর আমার মা গল্প করছে। ওই দেখো ওকে ওর মা ঘোরাচ্ছে।
যারা করে বাবা ভিড়, আবার ব্যান্ডেল দিলে তো বিশাল।